প্রথমেই বলে রাখি বন্ধুরা, এই বাবাটাকে আর বেছে নেই, কারণ ওনাকে আমি তার আগের দিন গেছিলাম, তো তার পরের দিন গিয়ে শুনতে পাই যে উনি পৃথিবী ছেড়ে চলে গেছে। সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন।
পাই না, সমস্যা হচ্ছে এটা।
ওনার কি মানে ওই দাদা মানে ওই বাবাটাকে কি করেছে সেটা আমাকে একটু জানান।
এই নিয়েই হচ্ছে তোমার এনার যে গার্জেন ছিল, ঘরের লোক হচ্ছে মানে স্টেশনে ছেড়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। আর আরপিএফটা বাইরে করে দিয়েছে, কেন লোকজন যাচ্ছে আসছে, পড়ে যেতে পারে, হোঁচট লেগে ওনারই লাগবে, তো তার জন্য বাইরে করে দিয়েছে। কিন্তু এনার ব্যবস্থা করার জন্য কেউ আসছে না, তো ওই জন্য আপনাকে জানালো।
আচ্ছা আচ্ছা, মানে এই বাবাটাকে ওনার বাড়ি।
জানো বন্ধুরা, এই দাদাটা আমাদেরকে সব কিছু বলেছিল। বলার পরে আমরা পুলিশের কাছে যাই, মানে ওখানকার যে পুলিশ ছিল, তো ওখান থেকে আমরা কোনো হেল্প পাইনি। ওনারা বলেছিল ঠিক আছে আমরা একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব, কিন্তু ওই কথা বলে আর কোনো হেল্প করেনি। তারপরে ওনাকে আমি একটু জল খাওয়ানোর চেষ্টা করি, আমি একটু তুলি, কিন্তু ওনার অলরেডি তখন নাক দিয়ে আর গাল দিয়ে জল পড়ছে, যার কারণে ওনাকে আমি একটু পানীয় অল্প করে মানে জলটা একটু গালে দেবো সেটাও আমি দিতে পারিনি। তো সামান্য হালকা করে উপর থেকে দিয়েছিলাম। তো ওনাকে দেখে বুঝতে পারছো, সেই দিন আমি চলে আসার নাকি দু ঘন্টা পরেই উনি পৃথিবী ছেড়ে চলে যায়। তো সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন উনি ভালো থাকে যেখানেই আছেন।
বাবা এদিকে তাকান, ও বাবা দুটো ভাত খাবেন? খুব কষ্ট হচ্ছে, ওনার মুখে অবশ্যই একটু পানি দেওয়া দরকার আছে, ওনার পেটে কিচ্ছু নেই, কেউ হেল্প করার মতো কেউ নেই এখানে। আমি একবার চেষ্টা করে দেখি না তুলতে পারি কি। ইস, নাক দিয়ে জল পড়ছে গো, কি এমন কাজ করলো বলো তো।